তা বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো বিশাল একটা ফলের বাজার। এখানে প্রচুর টাইপের ফল আইটেম ফল আছে এখানে, এবং কোন ফলের দাম কত সেগুলো তোমরা জানতে পারবে এই ভিডিওটাই। তা তোমরা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোন ফলের দাম কত, পার কেজি কত এবং কত আইটেমের ফল পাওয়া যায়। দেশ বিদেশ ইন্টারন্যাশনাল সব রকমের ফল পাওয়া যায়। যেসব ফল আমরা কখনো দেখিনি, নাম জানি না, সেগুলো তোমরা আজকে দেখতে পাবে এই ভিডিওটা। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, চলো শুরু করা যাক।
ওকে।
তা বন্ধুরা, এই বাজারটা কোথায় আছে, কোন জায়গায়, এটা ফাইলের মধ্যে আছে, তা ফাইলে কোন জায়গায় কোথায় সেগুলো জানতে গেলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
अच्छा।
তো বন্ধুরা, তোমাদের আজকে আমি দেখাবো এখানে ফলের দাম ক টাকা দাম, কত কত কেজি, কোন দেশের কোন ফল, তোমরা দেখতে থাকো। এই অরেঞ্জটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে ইজিপ্ট মিশরির, এটার দাম হচ্ছে চারশো পঁচানব্বই পয়সা কেজি, এক কেজি অরেঞ্জ। আর এই লেবুটা হচ্ছে, লেমনটা হচ্ছে ভিয়েতনামের, সাতশো পঁচানব্বই পয়সা কেজি পার কেজি। আর এই যে অরেঞ্জটা, এটা হচ্ছে সাউথ আফ্রিকার, এটা ছশো পঁচানব্বই পয়সা পার কেজি। দেখতে পাচ্ছ সব দাম ফেলা আছে, কোন দেশের মাল কোন দেশের সব দাম ফেলা আছে। আরও এদিকে অনেক কিছু আছে, তোমাদের সব ঘুরে ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। গ্রিন অ্যাপেলটা দেখো, গ্রিন অ্যাপেলটা ফ্রান্সের, ফ্রান্সের গ্রিন অ্যাপেল আটশো পঁচানব্বই পয়সা কেজি, সব দাম ফেলা আছে। এটার নাম কি বলো দিনি, প্লামস, এক কেজি ছশো পঁচানব্বই পয়সা। দেখতে পাচ্ছ কত ছোট ছোট কুলের মতো। এই আপেলটা হচ্ছে ইউকে অ্যাপেল রয়্যাল গালা, এটার দাম আটশো পঁচানব্বই পয়সা। এটা আমরা নাশপাতি বলি, সাউথ আফ্রিকার, এটা এক কেজি একশো পঁচানব্বই পয়সা। আরে বেদানাগুলো দেখো কি বড় বড় বেদানা, একটা বেদানা কত, এক, এক কিলো। এ সাইরিয়া ছশো পঁচানব্বই পয়সা কেজি। আরও তোমাদের দেখাচ্ছি, দা অনেক রকমের সামান আছে নিত্য নতুন। এটা বন্ধু ইন্ডিয়ান পেঁপে, পাকা পেঁপে, পাকা পেঁপে এটা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান। কত দাম? এক কেজি একশো পঁচানব্বই, মানে ধরে নাও দু কেজি, এই এক কেজি দুশো পয়সা, ধরে নাও এক কেজি দুশো পয়সা ইন্ডিয়ার, আমাদের ইন্ডিয়ার। এগুলো ছোটো ছোটো একটু আপেল, এগুলো ইটালির আপেল, সাতশো পঁয়তাল্লিশ পয়সা কেজি। এটা হচ্ছে সাউথ আফ্রিকার, এক কেজি তিনশো পঁচানব্বই। এটা ইউএসএ, ইউএসএর, ইউএসএর আপেল আটশো পঁচানব্বই পয়সা কেজি। এটা স্পেনের অরেঞ্জ, অরেঞ্জ না কমলা লেবু, দু কেজি চারশো পঁচানব্বই পয়সা কেজি। আরও অনেক অনেক কিছু আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
পেয়ারা, ছোট ছোট পেয়ারা দেখতে পাচ্ছ, সাদা সাদা পেয়ারা। এটা কোন দেশের পেয়ারা বলতো? গাবা, ইজিপ্ট, মিশরের, ইজিপ্টের পেয়ারা। আটশো পঁচানব্বই পয়সা কেজি, এক কেজি আটশো পঁচানব্বই পয়সা। আর এই বেদানাটা হচ্ছে ইন্ডিয়ার, পার কেজি এক কেজি দুশো পঁচানব্বই, মানে এক কেজি তিনশো পয়সাই ধরো। আর এটা হচ্ছে kiwi, kiwi green, kiwi green, এটা হচ্ছে নিউজিল্যান্ডের, এক কেজি দাম হচ্ছে দু কেজি আটশো পঁচানব্বই। আর এই ফলটা কি, এর নাম আমি জানি না। দেখো ডাবের মতো, টমেটোর না, টমেটোর মতো, ডাবের মতো। এর দাম হচ্ছে, নাম কি, পারসিমান্স, স্পেনের, এক কেজি একশো পঁচানব্বই পয়সা কেজি। ইন্ডিয়ান আনারস, এর দাম কত? এক কেজি একশো পঁচানব্বই। আর আখ, আখের দাম হচ্ছে এক কেজি নশো পঁচানব্বই, মানে দু কেজি কেজি। আর ইন্ডিয়া আনারস, এটার নাম কি? কেনিয়া অ্যাভোকাডো, কেনিয়া দেশের অ্যাভোকাডো, এক কেজি তিনশো পঞ্চাশ। অনেক রকমের মাল আছে, অনেক রকম, সব এক একটা কান্ট্রির, আলাদা আলাদা কান্ট্রির, কোন দেশের কোন কান্ট্রির সেগুলো সব আছে। এটা চায়নার, এটা চায়নার এক কেজি তিনশো পঁচানব্বই। এটা ভিয়েতনাম, ওমান, ওমানের আনারস। এদিকটা দেখো সব আঙ্গুর প্যাক করে রেখেছে, কলা প্যাক করে রেখেছে। দেখো বন্ধুরা, দেশের ডাবকে একেবারে কত কিরকম ভাবে সিল করে দিয়েছে। একটা শ্রীলঙ্কার ডাব, কত দাম দেখো, ছশো পঁচানব্বই একটা ডাব। আরো অনেক কিছু, অনেক রকম অনেক কিছু আছে, তোমাদের আমি দেখাবো, সব কিছু দেখতে থাকো। ভুট্টা, এটা কুয়েতের, কুয়েতের নশো পঁচানব্বই পয়সা কেজি
ये क्या बोलते हैं?
ভুট্টা।
मोटा मोटा बोलते हैं।
হুম হুম আনারস, ব্লুবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি তিনশো পঁচানব্বই পয়সা। চলো তো বন্ধুরা, এখানে অনেক এমন এমনই ফল আছে যেগুলো আমরা কখনো দেখিনি, নামও জানি না। তা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই একটা ফল আছে, যেমন এটার নামও জানি না, কাঁটা কাঁটা, কাঁটালের মতো, কিন্তু কাঁটাল নয়, কাঁটা কাঁটা, কি নাম তো কি জানি, এখানে নাম লেখাও নেই কোথায়। আচ্ছা, সব পার্সেল আছে দেখতে পাচ্ছ। টমেটো দেখো কত ছোট ছোট টমেটো সব পার্সেল করে গেছে, এক কেজি সাতশো পঁচানব্বই পয়সা কেজি।
এই হচ্ছে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুটের দাম কত? দামটা কোথায় ফেলা আছে? হ্যাঁ, তিন কেজি আটশো পঁচানব্বই, অনেক দাম ড্রাগন ফ্রুট। এই ফলটাও কি নাম জানিনি, ছোট ছোট কার্লো, কত রকম। আর এইগুলো দেখো, ক্যাপসিকামগুলো কত সুন্দর কালার দেখো, লাল, পিলা, অরেঞ্জ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি কুয়েতের ফল বাজার দেখালাম। তা এই ফল বাজারটা কোথায়? এটা হচ্ছে ফাইল সিটির লুলু হাইপার মার্কেটের ভিতরে। তা খুবই সুন্দর সুন্দর ফল ছিল। এবারে কোন ফল কত টাকা পার কেজি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোন ফল কত টাকা দাম। এবং এই ভিডিওটা দেখে যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এরকম কুয়েতের বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটার পাশে থেকো। আর দেখা হবে তাহলে আবার অন্য কোনো নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।